দুঃখের বিষয়, আজকে তো আমরা মসজিদে মারামারি লেগে যাই গা, মসজিদে মারামারি লেগে যাই গা, কি ক্ষমতাকে কেন্দ্র কইরা কে নেতা হবে? ইমাম মানেই নেতা, নেতা হওয়ালে আমরা মসজিদে মারামারি লাগে। অথচ আল কোরআন কইতাছে দুইটা প্রাণী আল্লাহর সেজদা করে না। সেটা এই কেতাবের দুইটা দিক আছে। কেতাব আমরা পাই দুই প্রকার, একটা হইলো ভাষার কালির অক্ষরে কাগজে কালিতে বাইন্ডিং করা কেতাব, আর একটা হলো আল্লাহর নূরের কেতাব। আল্লাহর রসুল যে কিতাব শিক্ষা দিলেন তার সাহাবায়ে কেরামদেরকে, জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত উসমান, হযরত তালহা, মিকদাদ, হযরত জাবের, আবু যর গিফারি, আব্দুর রহমান ইবনে আউফ, এইভাবে জলিলুল কদর সাহাবা হযরত সালমান ফার্সি, সবাইকে আল্লাহর রসুল কি করলেন? আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। আল্লাহর রসুল কি করলেন? আয়াত মানে কি? আয়াত মানে হচ্ছে নিদর্শন। একটা হলো নিদর্শন, একটা হলো নিশানি। নিশানিকে বলা হয় শায়েরিল্লাহ, আর নিদর্শনকে বলা হয় আয়াতুল্লাহ, আল্লাহর আয়াত। আল্লাহর আয়াতকে আদম সফিউল্লাহ। আদম আলাইহিস সালামের জীবনী, আদম আলাইহিস সালামের শিক্ষা কথা কি আল্লাহর রসুল তার সাহাবীদের বলেন নাই? কোরআনে আদম আলাইহিস সালামের কাহিনী আছে না? ঘটনা আছে না? আদম আলাইহিস সালামকে যখন রূহ ফুৎকার করলেন তখন ফেরেশতারা যে সেজদা দিতে বললেন, এই ঘটনাটা আছে না? শয়তান সেজদা দিল না? তো এই ঘটনাটা কোরআনের মধ্যে সাহাবায়ে কেরামের সামনে কে কইতেছে? আল্লাহর রসুল কইতেছে না? তাইলে আয়াত কি? আয়াত হচ্ছে আদম সফিউল্লাহ। এই আদম সফিউল্লাহর ঘটনা বলি জীবনী আল্লাহর হাবিব তার উম্মতের মধ্যে, তার সাহাবীদের মধ্যে বলেছেন। আল্লাহর আয়াত কে? আল্লাহর আয়াত হচ্ছে নূহ নবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ। এইভাবে যতগুলো নবী আছেন সবাই আল্লাহর এক একজন এক একটা আয়াত। আল্লাহ নিজেই কইয়া দিছে। আমি যদি এটা বড় করি বিশাল সময় যাব গা, এবং সুন্দর সুন্দর তথ্য তোমরা পাইবা বাবা, যে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত হচ্ছেন এই কোরআনে বর্ণিত যতগুলো নবীর নাম, যতগুলো নবীর ঘটনা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে রাহমাতাল্লিল আলামিন মানুষের কাছে বর্ণনা করেছেন, এই মানুষের কাছে যে বর্ণনা করেছেন এই সমস্ত নবীর ঘটনা এবং সমস্ত নবীগণই আল্লাহর এক একটা আয়াত জগতের জন্য। এবং এই নবীরা যে যেখানে স্থান অবস্থান করছেন, যে যে ঘটনা ঘটাইছে, সেই কারণে ওইগুলো হয়ে গেছে নিশানি, হ্যাঁ নিদর্শন হয়ে গেছে, শায়রিল্লাহ হয়ে গেছে। যেরকম ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শায়রিল্লাহ, নিশ্চয়ই এই সাফা এবং মারওয়া আল্লাহর নিশানি। কেন? ওই সাফা মারওয়ার উপরে আল্লাহর নবী এবং আল্লাহর নবীর মা ওলি দুইজনে, মা হাজেরা এবং মা বাবা ইসমাইল, হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওনারা ওইখানে অবস্থান করছে। এই জন্য এই সাফা মারওয়া নিশানি আল্লাহর শায়ারিল্লাহ হয়ে গেছে। মুজদালিফা, মিনা, এই আমাদের ইসলাম ধর্মের মধ্যে এগুলো নিদর্শন রূপে রয়ে গেছেন। এখন কথা হইল বাবা, আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করলেন সবার মাঝে যে আদম সফিউল্লাহ এরকম ছিল, ইব্রাহিম খালিলুল্লাহ এরকম ছিল, জাকারিয়া আলাইহিস সালাম এরকম ছিলেন, শোয়েব আলাইহিস সালাম এরকম ছিলেন, হুদ আলাইহিস সালাম এরকম ছিলেন, সালেহ আলাইহিস সালাম এরকম ছিলেন, দাউদ আলাইহিস সালাম এরকম ছিলেন, নূহ আলাইহিস সালাম এরকম ছিলেন, শীষ আলাইহিস সালাম এরকম ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম এরকম ছিলেন, ইদ্রিস আলাইহিস সালাম এরকম ছিলেন, যেই ঈসা আলাইহিস সালাম এরকম ছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম এরকম ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের আয়াতের ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা করার পরেই আমাদেরকে আল্লাহর রসুল তার উম্মত, তার সাহাবীদেরকে কি বললেন? যে নফসকে পবিত্র করো, তাজকিয়ায় নফস, নফসের পবিত্রতা বলছে। খেয়াল করেন যারা জ্ঞানী গুণী শ্রদ্ধেয় ভাজন আপনারা যারা আছেন, আল্লাহর হাবিবকে কিন্তু রুহকে পবিত্র করার জন্য পাঠানো হয় নাই। ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে। আল্লাহর রসুলকে কিন্তু এই জন্য পাঠানো হয় না যে তোমাদের রুহকে পবিত্র করবে। রুহকে পবিত্র করার কথা সারা কোরআনে কোথাও আছে? নাই। তাহলে রুহকে পবিত্র করা যায় না, রুহকে, রুহের মৃত্যু নাই, রুহের জন্মও নাই। কারণ যার জন্ম আছে তার মরণ আছে, যার মরণ আছে তার জন্ম আছে, আর যার জন্ম হবে তার রোগ হবেই, যার সৃষ্টি হবে তার কোনো না কোনো রোগ হবে। নফস কি রোগ আক্রান্ত হয় না? হয়তো লোভ লালসা ষড়রিপুর রোগে রোগী না? কোরআনে সূরা বাকারায় কি আল্লাহ বলে নাই যে তাহাদের নফসগুলো, তাদের অন্তরগুলো রোগ আক্রান্ত? সূরা বাকারা সাত নম্বর খুইলা দেখেন, সাত নম্বর আয়াতটা, ফি কুলুবিহিম মারাদান ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবগুলো রোগগ্রস্ত, আমি রোগ আরো বাড়ায়া দেই। তাহলে এই নফস রোগাক্রান্ত হয়, আবার দেহ রোগাক্রান্ত হয়। দেহের রোগ পাইলস, হাঁপানি, এই অ্যাজমা, এই টাইফয়েড, গ্যাস্ট্রিক, ক্যান্সার, আলসার, এগুলো বিভিন্ন রোগ আছে। আর নফসের রোগ হইল কি? লোভ, লালসা, হিংসা, কামনা, বাসনা, অহংকার, এগুলো নফসের রোগ, কলবের রোগ। আর দেহের রোগ ডায়াবেটিস, হাঁপানি, এগুলো। দেহের রোগের রোগের কোনো সিমটম আপনার মধ্যে দেখা দিলে সঙ্গে সঙ্গে আপনি দৌড়াইয়া কি করেন, একটা ভালো হসপিটালে ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে, প্রফেসরের কাছে যানগা, তাই না? কিন্তু কলবের রোগ দিয়া আপনি এখন লাইফ সাপোর্টে এমন আক্রান্ত হয়েছেন কলবের রোগে যে আপনি চলতেই পারতাছেন না। তারপর আপনি কলবের যে রোগের ডাক্তার, আল্লাহর কামেল ওলি, তার কাছে জীবনে যাইবেন না। ওইখানে যখন যাওয়া শুরু করবেন, সাথে সামনে মানুষরূপী শয়তান, জিন্দা শয়তান খাড়ায় কইব, পীরের ভাই যা, এ বন্ড বন্ডের বাড়িতে আইস, এই কথা কয় না ভাই, আমার কলবটা রোগ আক্রান্ত, এই রোগের চিকিৎসা করার জন্য ওলিয়ে কামেলের কাছে যাইতাছি। ওলিয়ে কামেল হচ্ছে কলবের ডাক্তার। তা নফসকে পবিত্র করতে গেলে আল্লাহর রসুল সর্বপ্রথম কি করলেন? বললেন, তোমাদের নফস অপবিত্র, কারণ তোমরা শিরকে ডুইবা রইছ, তোমরা শিরক করতাছ। কেমনে শিরক করতাছ? আল্লাহর রসুল এই শিরকের বিষয়টা কিভাবে দেখাচ্ছেন? কারণ সৃষ্টি জগতে যাহা কিছু আছে সব তৌহিদে বাস করে। তৌহিদ মানেই একত্ববাদ, একের মধ্যে একত্ববাদ কি? আল্লাহর হুকুমে উঠা বসা, খাওয়া দাওয়া, চলা ফেরা, বাঁচা মরা, সব আল্লাহর ইচ্ছায় করা, অপর নামই তৌহিদে বাস করা। তৌহিদে বাস করার মানে আল্লাহর ইচ্ছায় সে বাঁচবে, আল্লাহর ইচ্ছায় সে মরবে, আল্লাহর ইচ্ছায় সে চলাফেরা করবে, আল্লাহর ইচ্ছায় সে উঠা বসা করবে, সম্পূর্ণরূপে যাহা কিছু করবে সে আল্লাহর ইচ্ছায় করবে। এই আল্লাহর ইচ্ছায় যাহারা সর্বক্ষণ চলে, সর্বক্ষণ সর্বকর্ম করে, সেইটাকেই বলা হয় তৌহিদ রাজ্যে অবস্থান করে, তাকেই বলা হয় তৌহিদে বাস করে। এখন এই মুখে মুখে আল্লাহ আল্লাহ কইয়া আর তৌহিদি জনতা কইয়া তৌহিদে যাওয়ান যায় না। খান্নাস মুক্ত হইলে তৌহিদে যাওয়ান যায়। তৌহিদ রাজ্যে অবস্থান করার মানে কি? আল্লাহর ইচ্ছায় উঠা বসা করা, আল্লাহর ইচ্ছায় চলাফেরা করা। তো এখন মানুষ সব প্রাণী সমগ্র সৃষ্টি আল্লাহর ইচ্ছায় চলাফেরা করে। আল্লাহ নিজে কইয়া থুইছে যে আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর সেজদায় রত, শুধু দুইটা প্রাণী আল্লাহর সেজদা করে না, সেটা হলো কি? ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য তৈরি করি নাই?
তাই এই মানুষকে আল্লাহর রসুল বলতেছে, আসো তোমাদের নফসকে পবিত্র করো, তোমাদের নফস শিরক যুক্ত। শিরক মানে দুই, দুইয়ের অবস্থানকে শিরক বলা হয়। দুই মানে আমি আর আমার সাথে যুক্ত হয়ে রয়েছে খান্নাস রূপী শয়তান। আমি যুগ খান্নাস মানে দুই হইল, এই দুইয়ের অবস্থানই শিরক। আর এই শিরকের অবস্থান কখনোই বাহিরে না, হাটে মাঠে ঘাটে শিরক থাকে না, শিরক থাকে প্রতিটা জিন ইনসানের অন্তরে। শিরকের অবস্থান মনে। শয়তান রূপী খান্নাসের সাথে নফস মিলে থাকার অপর নামই হলো শিরকের মধ্যে ডুবে থাকা। কথার মধ্যে শিরক নাই, কথা দিয়ে শিরক না, শিরক হয় কর্মে এবং শিরক হয় সম্পূর্ণ মিলে মিশে থাকলে শিরক হয় যেখানে আল্লাহ থাকার স্থান, আল্লাহর মধ্যে আপনি থাকতে হবে। মানে আপনি আল্লাহর মধ্যে না থেকে শয়তানের মধ্যে ডুবে রইছেন। আপনার কলবে, কলবটা আল্লাহর নূরের মধ্যে ডুবে থাকবো, তা না থুইয়া শয়তানের দেওয়া কামনা বাসনার মধ্যে আপনার কলব ডুবে রইছে, আপনি শিরকের মধ্যে ডুবে রইছেন। এর জন্য শিরকের অবস্থান কলবে, মনে, অন্তরে, নফসে, নফসের সাথে শিরক থাকে। তাই কলব হইল আল্লাহ স্থান, ওইখানে শয়তান থাকতে পারে না। যখন শয়তান আছে ততক্ষণ আল্লাহ নাই, আর আল্লাহ যতক্ষণ কলবের নিকটে আছে শয়তানও নাই। তো কাজেই এই শিরক মুক্ত হওয়ার জন্য আল্লাহ রসুল কি করলো যে আসো তোমরা বহু ইলার ইবাদত বাদ দাও, তোমরা লোভের গোলামি করতাছ, তোমরা হিংসার গোলামি করতাছ, তোমরা অহংকারের গোলামি করতাছ, তোমরা শক্তির পূজা করতাছ। এই যে ক্ষমতার পূজা করে না, ক্ষমতাবান হইতে চায়, সর্দার হইতে চায়, এই ক্ষমতার পূজা করতাছ, তোমরা অহংকারের পূজা করতাছ, তোমরা এই লোভ লালসা মোহমায়ার পূজা দিয়া ভরপুর, তোমরা এগুলার থেকে বের হও। বের হইয়া বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নাই, ইলা মানে নেতা কর্তা অধিকারী, ইল্লা মানে ব্যতীত আল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ কি আমার কলবের মধ্যে, আমার নফসের মধ্যে, আমার এই দেহের মধ্যে, আমার এই জীবনে যৌবনে, আমার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুই নাই, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। কলেমা তৈয়বা কি? এই কলেমা তৈয়বার বেদ, যে এই কলবের মধ্যে আল্লাহ ছাড়া কিছু নাই। এতদিন কলবের মধ্যে শয়তান আছিল, যখন শয়তান তোমরা সলাতের মাধ্যমে সরাই দিতে পারবা তখনই বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়াই অন্তরে আর কোনো ইলা নেতা কর্তা অধিকারী নাই। তখন যে আল্লাহটারে আমরা তোমরা দেখবা এই কলবের মধ্যে, কলবের দৃষ্টি দিয়া, দিব্য নজর দিয়া যেই রবের চেহারা দেখবা, সেই রবের চেহারা মোবারকটারে দেখবা তোমরা মোহাম্মদ রসুল আল্লাহ রূপে। এর জন্য বলে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল আল্লাহ। আমার এই কলবের মধ্যে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। কোন আল্লাহ? যে আল্লাহরে আমি দেখতেছি সে তো মোহাম্মদ রসুল আল্লাহ রূপে, মোহাম্মদ প্রশংসিত রসুল রূপে দেখা দিছে আমার কাছে।
এই শিক্ষা তোমরা এই শিক্ষা তোমরা নাও। তখন কি করলো আল্লাহ রসুল বলল, আমি তোমাদের কাছে রসুল রূপে আসছি, তোমরা আমার কাছে বায়াত হও। আল্লাহ রসুলের কাছে বায়াত হইতে হবে, আল্লাহ রসুলের হাতে হাত দিয়া। তাই আল্লাহ কইছে যে নিশ্চয়ই যাহারা আপনার হাতে হাত দিয়া বায়াত হইল, তাহারা আমি আল্লাহর হাতে হাত দিয়া বায়াত হইল। এই বায়াত হইছে যখনই একটা মানুষ একটা অ মূর্তি পূজারক, একটা অগ্নি পূজারক, সেই অগ্নিটা কোনটা? এই যে কাঠকয়লার অগ্নি পূজারক না, নিজের ভেতরে যে ধোঁয়াবিহীন আগুন আছে সেই আগুনের পূজারী। ধোঁয়াবিহীন আগুন প্রত্যেকটা জিন ইনসানের মধ্যে বিরাজমান, মানুষের মধ্যে সেই ধোঁয়াবিহীন আগুন কি? হিংসার আগুন, অহংকারের আগুন, কামের আগুন, ক্রোধের আগুন। এই আগুনের পূজা সর্বক্ষণ করতেছ অগ্নি পূজারক। এই অগ্নি পূজারক তোমরা কি করো? অগ্নি পূজা বাদ দাও, আসো আমি রসুলের হাতে হাত দিয়া বায়াত হও। আল্লাহ রসুলের হাতে হাত দিয়া বায়াত হইছে। তো ওই মুহূর্তেই তাদেরকে বলছে আল্লাহ রসুল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে আমানু। রসুলের মুরিদকেই বলা হয় আমানু। আল্লাহর রসুলের কাছে যাহারা বায়াত গ্রহণ করেছেন তাহারাই আমানু। আল্লাহর রসুলকে যাহারা মানেন নাই, আল্লাহর রসুলকে যাহারা অস্বীকার করেছেন এবং রসুলের বাণী আল কোরআনকে যারা অস্বীকার করেছেন তাদেরকে বলা হয় কাফের। কাফের কাকে বলে? যারা আল্লাহর রসুলকে অস্বীকার করে, যারা আল্লাহর রসুলের বাণী আল কোরআনকে অস্বীকার করে তারা কাফের। আল্লাহ এক স্রষ্টারে সবাই মানে, কিন্তু স্রষ্টার তরফ হইতে প্রেরিত রসুলকে এবং ওই রসুলের বাণী আসমানি কেতাব আল কোরআনকে মানে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোরআনুল মাজিদে, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম, নিঃসন্দেহে এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। তোমরা উনসত্তর নাম্বার সূরার চল্লিশ নাম্বার আয়াত খুইলা দেখো। এই যে বলা হয়েছে, তো রসুলের কাছে যখনই তুমি মুরিদ হইলা আমানু, আমানুরে কি করলো রসুল জানো? বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমান যারা আনিয়াছ, হে ঈমান আনয়নকারী, বিশ্বাসী না, বিশ্বাস করতে চাইতেছে, বিশ্বাস করব এইরকম ঈমান আনিয়াছ, মৌখিক দেখিয়া শুনিয়ার মুখে তারা দেখার চেষ্টা করো। যাদের জবানি ইমান, কালবি ইমান না। ইমান দুই প্রকার, একটা ইমানে কালবি আর একটা ইমানে লিসানি। জবানের ইমান আর কলবের ইমান। তো জবানের ইমান যারা আনছে, বিশ্বাস জবান দিয়া যারা করছে, কান দিয়া শুইনা যারা, তাদেরকে বলা হয় আমানু। আর কালবি ইমান যার হৃদয় থেকে যে আল্লাহ রব্বুল আলামিনের মধ্যে হৃদয়কে ফানা করে দিছে, রসুলের মধ্যে হৃদয়কে ফানা করে দিছে, তারা মুমিন, তাদেরকে বলা হয় কালবি ইমানদার। এই জন্য বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে আমানু ইমান লও।
হে মৌখিক ইমানদার, তোমার এই ইমান রে হলকের হাড্ডি, এই গলা একটা হাড্ডি আছে, এটার নিচে নামাও, কলবে প্রবেশ করাও। তাই আল্লাহ বলছে তাদের ইমান তাদের কলবে প্রবেশ করে নাই, তাহাদের ইমান তাদের কলবে প্রবেশ করে নাই, মুখেই রইছে। এই হলকের হাড্ডির উপরে মুখে মুখে মৌখিক ইমানদার। এই মৌখিক ইমানদারকেই হাতে হাত দিয়া যে রসুলের কাছে বায়াত হয়েছে তারই বলা হইতাছে আমানু। ইমান আনছ? হ্যাঁ, আসো। তখন আল্লাহর হাবিব বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। ও আমানু, যে আমার হাতে হাত দিয়া মুরিদ হইছ, আমার মুরিদানেরা, আমার সাহাবীরা, তোমরা কি করো? হে ইমানদারেরা, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাত। ও আমানু, তুমি যে আমার কাছে মুরিদ হইছ, সে আমার হাতে হাত দিয়া মুরিদ হইছ, যে তুমি এখন কি করো? নাস্তাইনু, আল্লাহর মোস্তানি সাহায্য চাও, বেশহিদ সবরে, ধৈর্যের, ওয়াসসালাত এবং সংযোগ যোগাযোগের, সলাত এবং সবুরের সাথে তুমি কি করো? আল্লাহর মোস্তানি সাহায্য চাও। এ আল্লাহর মোস্তানি সাহায্য চাও। তখন পরক্ষণে বলতেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকেন। আবার কইয়াও দিতেছে আল্লাহ কার সাথে থাকেন। এখন আল্লাহর রসুল যখন তোমাকে হাতে হাত দিয়া মুরিদ করছেন, আমানু হইছে, এখন সলাতের শিক্ষা রসুল দিবেন। সেই সলাতটা কি? সেই সলাতটার অপর নাম হইল, সলাতের বাংলা হইল সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার নাম হইল সলাত, বুঝছ? আর এই সলাতটাকে সর্বক্ষণ যখন তুমি রাখবা তখন বলা হয় হইল দায়মি। এখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে, সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে বলতেছেন, আল্লাযীনা হুম আলা সলাতিহিম দায়মুন, যাহারা সর্বক্ষণ রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় লিপ্ত তাহারাই মুসল্লি। মুসল্লি কারা? এখন যে সলাতে দাঁড়াইব সে মুসল্লি। তাহলে আমানুকে যে রসুলের কাছে, রসুলের হাতে হাত দিয়া বায়াত হয়, রসুলের উপরে ঈমান আনে, রবের উপরে ঈমান আনে, কেতাবের উপরে ঈমান আনে মৌখিকভাবে, এবং ফেরেশতাদের উপরে ঈমান আনে, আখেরাত দিবসের উপরে ঈমান আনে, কিয়ামত দিবসের উপরে ঈমান আনে, তাহারা মৌখিক ঈমানদার। আর এই মৌখিক ঈমানদার তার কলবে ঈমানটা প্রবেশ করাবে সলাতের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, হজের মাধ্যমে, কোরআনের কুরবানির মাধ্যমে এবং আমলে সলেহার মাধ্যমে। আমলে সলেহার মাধ্যমে। তাই সর্বপ্রথম হলো ঈমান আনা। এই ঈমান সেইটা কি? রসুলের উপরে বিশ্বাস। রসুলের কাছে মুরিদ হওয়া মানেই ঈমান আনা।
তাহারা ঈমান আনছে যারা রসুলের হাতে হাত দিয়া মুরিদ হইছে, বায়াত হইছে, ঈমান আনছে। এখন এই ইমানদার যখন রসুলের কথা শুনে সলাতে দাঁড়ায় তখন তাকে বলা হয় মুসল্লি। কি বলা হয়? মুসল্লি। এখন এই মুসল্লি সলাৎ কিভাবে করবে? আল্লাহর রসুল বইলা দিছেন যে মুসল্লি কি, মুসল্লির পরিচয় কি, মুসল্লি হইতে গেলে কি কি করতে হবে। মুসল্লির আটটা গুণের কথা কোরআনে আল্লাহ রসুল বইলা দিছেন যে আল্লাহ রসুল সূরা মারেইজের উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অধৈর্য রূপে। মানুষ জন্মগতভাবে অধৈর্য। খুব খেয়াল করো, এখানে ইন্নাল ইনসানা বলছে ইনসানকে, এখানে আমানু বলে নাই, নফস বলে নাই, মুমিন বলে নাই, মুসল্লি বলে নাই, বলছে ইনসান। নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অধৈর্য রূপে। ইজা মাসাহুর শাররু জাজুআন, যখন মন্দ তাকে স্পর্শ করে সে অস্থির হইয়া যায়। কোনো দুঃসংবাদ, কোনো বিপদ আপদ, বালা মুসিবত, কোনো খারাপ কিছু তাকে স্পর্শ করলেই সে ওইখানে আর ধৈর্য ধরতে পারে না, অস্থির হইয়া যায়। তারপরে বলা হয়েছে ওয়া ইজা মাসাহুল খাইরু মানু আন, এবং যখন মঙ্গল তাকে স্পর্শ করে সে হয় কৃপণ। যখন মঙ্গল তাকে স্পর্শ করে মানে কল্যাণ আইছে, লাভ হইছে, সে হয়ে যায় কৃপণ। তখন আল্লাহ বলতাছেন সূরা মারিজের বাইশ নম্বর আয়াতে, ইল্লাল মুসাল্লিন, মুসল্লি ব্যতীত। যে মুসল্লি, মুসল্লি হওয়ার পূর্ব শর্ত তিনটা। মুসল্লি হওয়ার পূর্ব শর্ত কয়টা? তিনটা। এই তিন গুণ যার মধ্যে নাই সে মুসল্লি হইতে পারবো না। তারপরে যায় মুসল্লির আট গুণ। আল কোরআন কইতাছি, সূরা মারিজ, অন্য কিছু কই না, আল কোরআন। তিন গুণ কি? সর্বপ্রথম মুসল্লি সে কৃপণ হবে না, মুসল্লি অধৈর্য হবে না, আর মুসল্লি সে লুবি হবে না। লুবি, কৃপণ এবং অধৈর্য, এই তিনটা মুসল্লির মধ্যে থাকবে। এখন এই মুসল্লি খুঁজা পাওয়া মুশকিল না, যে লুবিও না, কৃপণও না এবং অধৈর্য না, ধৈর্য হারা না।